নমস্কার বন্ধুরা, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আমার কাছের এবং দূরের বন্ধুরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা অসাধারণ খুব টেস্টি এই সমুদ্র মাছের রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। তো এই রেসিপিটি দেখতে হলে আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু থাকতে হবে বন্ধুরা। আর আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটি কোনো স্কিপ না করে দেখার জন্য। আমার রেসিপিটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো বন্ধুরা, যাতে নতুন কোনো ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো যদি আরও বেশি বেশি ভালো লাগে প্লিজ তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও, মিষ্টি করে একটা ছোট্ট করে কমেন্ট করে যেও বন্ধুরা। আরও যদি বেশি ভালো লাগে তো প্লিজ বন্ধু বান্ধবীদের সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে পাশে থেকো বন্ধুরা প্লিজ। কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের উৎসাহ দেয় নতুন কোনো ভিডিও বানানোর জন্য বন্ধুরা। প্লিজ তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো। তোমাদের কাছে অনুরোধ প্লিজ বন্ধুরা ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো বন্ধুরা। আমি অনেক বন্ধুদের মুখে শুনেছি, বেশিরভাগ বন্ধুরা বলে আমি কোনো নদীর মাছ খাই না বা আমি গঙ্গার মাছ খাই না, কিন্তু আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা একবার এই বর্ষার সিজনে হালুয়া মাছ বাড়িতে কিনে এনে আমার ভিডিওটি দেখে বাড়িতে বানিয়ে ফেলো। আশা করি তোমাদের মুখ থেকে হালুয়া মাছের স্বাদ কখনোই যাবে না। আর আমার যে সকল বন্ধুরা এই হালুয়া মাছ খেয়েছো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও অবশ্যই তোমরা এই সমুদ্রে হালুয়া মাছ কিভাবে বাড়িতে বানাও। আর আমার ভিডিওটির মধ্যে কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না। কিভাবে এই সমুদ্রের মাছ হালুয়া মাছের রেসিপিটি বানালাম তোমরা সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর বর্ষার সিজনে বন্ধুরা এই মাছটা খুবই পাওয়া যায়, তো বেশি দেরি করো না, বাড়িতে এনে ফেলো আর ঝটপট আমার রেসিপি থেকে বানিয়ে ফেলো। তো বন্ধুরা আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম মাছ নিয়েছি। তো আমি একেবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ফ্রেশ করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি আর কেটে কুটে ধুয়ে আনার ভিডিওটা দিইনি, স্কিপ করে দিয়েছি। যাই হোক চলো বন্ধুরা, ধুয়ে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে সেটাও বলে যেও। আমাদের শর্ট ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও বলে যেও বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্টের আমরা অপেক্ষা করি। যাই হোক বন্ধুরা, দেখো এখানে আমরা কী কী নিয়েছি। যে কোনো সমুদ্রের মাছ বলো না কেন, গঙ্গার মাছ বলো না কেন, আদা রসুন তো অবশ্যই লাগবে, একটু বেশি লাগে। যাই হোক পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, ধনেপাতা কুচোনো, লঙ্কা চেরা সবই নিয়েছি দেখতে পাচ্ছ। এবার আমি এটা শুকনো মশলাটাকে পেস্ট করে নেব। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম এক এক করে, দেখতেই পাচ্ছ।
জিরে গুঁড়ো থেকে, হলুদ গুঁড়ো থেকে, লঙ্কার গুঁড়ো থেকে সবই দিয়ে দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারফুল করার জন্য, ধনে গুঁড়ো সবই দিয়েছি, যতগুলো মশলা গুঁড়ো থাকে তো সবগুলোই দিয়েছি আমি। তারপরে পরিমাণ মতো আমি জল দিয়ে শুকনো মশলাটাকে পেস্ট করে রাখলাম। তো বন্ধুরা এইভাবে পেস্ট তোমরা যদি করে রাখো যে কোনো রেসিপিতে ব্যবহার করবে, দারুণ হয় খেতে। আর এই যে গোটা গোটা হয়ে থাকে দেখবে সেটা কিন্তু হয় না, তো সেই জন্য আমরা একটু পেস্ট করে রাখি এইভাবেই। তো এবার চলো বন্ধুরা মাছটাকে আগে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো প্রথমেই এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব লবণ। এপিট ওপিট করে ভালো করে আমি অবশ্য মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাছটা। তো বন্ধুরা একদম ছোট্ট ব্লগ দিয়েছি, তোমাদের কাছে কিন্তু অনুরোধ রইল প্লিজ কোনো ভিডিওটি স্কিপ করো না প্লিজ। তো দেখো কড়া গরম হয়ে যেতেই আমি তেল দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য বন্ধুরা। তো মাছগুলো অবশ্যই ভাজবো, কড়াটা একটু হিট হোক, মানে তেলটা তেল হিট হয়ে গেছে, তাই মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর মাছগুলো দেখতেই পাচ্ছ কি বড় বড় সাইজগুলো, তো সত্যি আর দারুণ খেতে টেস্ট। তোমরা যদি না খেয়ে থাকো কিন্তু মিস করে যাবে। তোমরা এই সিজনে ঝটপট এনে ফেলো আর বানিয়ে ফেলো। তো মাছ ভাজার পর ফিরে কড়াটা ফ্রেশ করে ধুয়ে নিয়েছি রেসিপিটা বানার জন্য। তো বানাবো কীভাবে, প্রথমে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দেবো দেখো পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা বন্ধুরা প্লিজ ভিডিওটি কোনো স্কিপ করো না, দেখতে থাকো। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি তাড়াতাড়ি, কারণ লবণটা দিলে পরে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যায়, সেই জন্য দিয়ে দিলাম। আর দেখো একটু বড় সাইজের টমেটো কুচি দিয়েছি, টমেটো একটু বেশি লাগে, পেঁয়াজ বেশিও লাগে, কারণ যেহেতু গঙ্গার মাছ তো একটু বেশি লাগে মশলাটা। তো আদা রসুন দিয়ে দিলাম পেস্ট, একটু ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা, কারণ আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধ হতে পারে, সেই জন্য। তো ভাজা হওয়ার পর দেখো আমি যেটা শুকনো মশলা পেস্ট করে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, সেটা অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে ভালো করে আবার কষে নেওয়ার পরে দেখো তেল ছেড়ে গিয়েছে। ছাড়ার পরে কিন্তু আমি এবার বন্ধুরা যেটা করব, অল্প পরিমাণে এখানে আমি জল দেব, বেশি জল দেব না, একটু মাখা মাখা করব। যেহেতু গঙ্গার মাছের রেসিপিগুলোতে একটু বেশি, যেটা আমি মনে করি মাখা মাখা করাটাই ভালো। তো ঝোলটা দেখতে পাচ্ছ ফুটে গেছে, এবার আমি মাছগুলো সব দিয়ে দেব। তো আমাদের হালুয়া মাছের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে যেও বন্ধুরা। হালুয়া মাছের তেল ঝাল রেসিপি তো আমার তো খুবই ভালো লেগেছিলো, বাড়িতে বানিয়ে আমি খেয়েছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। চলো বন্ধুরা দু মিনিট ঢাকা থাকুক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালারটাও চলে এসেছে, আর তেল দেখছো ওদিকে ছেড়েছে। আর সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু গঙ্গার মাছ খেতে খুবই ভালো লাগে। তোমাদের দাদাভাই অত পছন্দ করে না। যাই হোক, একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। আমার খুব পছন্দ লাগে এইসব মাছগুলো খেতে। আর সিজনের জিনিস অল্প হলেও খাওয়াটা উচিত। তো বর্ষার সিজনে যেসব গঙ্গা মাছগুলো পাওয়া যায়, আমার সেই সব মাছগুলো সত্যি খুব ভালো লাগে খেতে, গঙ্গার মাছগুলো সত্যি। আর একটু ধনেপাতা কুচুনো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ, ছড়িয়ে দিলাম অল্প করে। তো চলো বন্ধুরা, এবার নামিয়ে নেব। একটা পাত্র দেখো আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটি আমি একদম ছোট্টর মধ্যে তোমাদের দিয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে দিও। আর নতুন নতুন বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটির মধ্যে কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। একটু কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচুনো দিয়ে সার্ভ করে দিলাম, তোমাদের সামনে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, আবার কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে আবার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি বেশি বড় করছি না। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমি ভিডিও অত বেশি ভালো করে হয়তো বানাতে পারি না, তোমাদের মতো এডিট করতে পারি না। যাই হোক, যেরকম পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা সেইভাবেই আমার পাশে থেকো। যতটুকুই শিখেছি বন্ধুরা তোমাদের দেখেই শিখেছি। যত মানুষের কাছে পরিচয় হয় তত কিছু মানে আমাদের বুদ্ধি হয়, শিখতে পারি। তো এটাই আমি মনে করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।